হ্যালো, নমস্কার। আমরা প্র্যাকটিস করছিলাম হচ্ছে Group-C এবং Group-D এর জন্য Mathematics arithmetic পোর্শনটা। আমাদের এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের জন্য খুবই ইম্পর্টেন্ট, যেগুলো Group-C এবং Group-D পদ ছাড়বে। পদ ছাড়বে বলতে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছিলো, আবার বলছে যে অ্যাপ্লিকেশন নাকি পরে হবে, পরীক্ষার পরে। যাই হোক, যখনই অ্যাপ্লিকেশন হোক আমাদের প্রিপারেশন কিন্তু চালিয়ে যেতে হবে। একবার সিলেবাসটা দেখে নেই, কোশ্চেন প্যাটার্ন কীরকম হবে। তারপর হচ্ছে এখানে এটা হচ্ছে 2016 সালের, 2016 সালের যে প্যাটার্নে প্রশ্ন এসেছিলো সেটা। এখানে হচ্ছে arithmetic 15 নম্বরের, Group-C এবং Group-D দুটোতে কিন্তু arithmetic রয়েছে। আমাদের কোনগুলো চ্যাপ্টার হয়েছে, এলসিএম পর্যন্ত হয়ে গেছিলো, এলসিএম পর্যন্ত আমাদের কমপ্লিট। আজকে আমরা পার্টনারশিপটা প্র্যাকটিস করব, ঠিক আছে? তোমরা যদি আমার রেগুলার মানে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু আমার একটা প্লেলিস্ট বানানো আছে, সেখানে তোমরা ওইগুলো দেখে নিও, চ্যাপ্টার ওয়াইজ প্লেলিস্ট, ঠিক আছে? ফাউন্ডেশন ব্যাচটা ওখানে রয়েছে, সেগুলো তোমরা দেখে নিও। যখন মনে হবে যে ওই চ্যাপ্টারটা সমস্যা হচ্ছে, কোনো একটা চ্যাপ্টার পার্সেন্টেজ চ্যাপ্টার যে সমস্যা হচ্ছে, তাহলে ওই পার্সেন্টেজের প্লেলিস্টে গিয়ে তোমরা সমস্ত ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করি পার্টনারশিপ। পার্টনারশিপ এর বাংলা কথা হচ্ছে অংশীদারি কারবার। অংশীদারি কারবার মানে অংশীদার মানে আমরা ভাগে কাজ করি না, ভাগে, সেরকম আর কি, যে ভাগে ব্যবসা শুরু করলাম, ভাগে কোনো একটা কাজ আমরা নিলাম, সেই কাজটা আমরা ভাগে করছি, এগুলো হচ্ছে পার্টনারশিপ, অংশীদার মানে ভাগাভাগি করে কাজ করা, ঠিক আছে? এখানে বোঝানোর সেরকম কিছু নেই, ডাইরেক্ট আমরা অঙ্কে চলে যাব। তাহলে অঙ্কগুলো করার মাধ্যমে কিন্তু দু একটা সূত্রের মতো করে আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে প্রথম অঙ্ক হচ্ছে এক ব্যবসাতে এ, বি এবং সি যথাক্রমে, এ, বি এবং সি যথাক্রমে 1000, 2000 এবং 3000 টাকা বিনিয়োগ করে। বিনিয়োগ মানে ব্যবসায় খাটালো। ব্যবসাতে মোট 12,000 টাকা লাভ হলো। বাহ, তাহলে সি কত টাকা পাবে? এ বলেছে A is to B is to C, এখান থেকে আমাদের কি হবে? এ মানে হচ্ছে 1000, তিনটির অনুপাত কিন্তু আমাদের লাগবে। বি হচ্ছে 2000 আর সি হচ্ছে 3000। অনুপাত যদি বের করি 1:2:3, ঠিক আছে। এইবার বলেছে সি এরটা বলেছে, তাহলে সি মানে কত? 3। আমাদের টোটাল লাভ হচ্ছে 12,000 টাকা, তাহলে এখানে প্রথমে 12,000 লিখে নিলাম, ইন্টু সি এরটা 3, তিনটের যোগফল 1 2 আর 3 যোগ করলে হবে 6। তাহলে যেটা বের করতে বলবে সেটা আমাদের উপরে গুণ হবে, আর সবগুলোর যোগফল আমাদের নিচে চলে আসবে। যদি এটা আমরা বের করলাম সি এর লাভ, যদি এ এর লাভ বের করতে বলতো তাহলে কি বের করতাম? 12,000 ইন্টু 1/6, উপরে 1 থাকতো। যদি এর জায়গায় ধরো বি বের করতে বলতো তাহলে আমাদের গুণ করতাম 2/6। বোঝা গেল অঙ্কের প্যাটার্নটা? এটাকে বলা হয় আনুপাতিক ভাগাহার 1/6কে। তাহলে সি এর আনুপাতিক ভাগাহার হচ্ছে 3/6। এবার করবো কাটাকাটি, 3 দিয়ে 6কে কাটলে হবে 2, 2 দিয়ে 12,000কে কাটলে হবে 6,000। তাহলে কত চলে আসলো? 6,000। 6,000 আমাদের অপশন নম্বর বি কিন্তু রাইট আনসার। বোঝা গেল? কোনো কনফিউশন নয়, একদম সোজা সাপটা বুঝে নিল। ভেবে নাও যে তোমরা তিনজন ব্যবসা করছো, তাহলে কি সমানভাবে পাবে, সমান হারে পাবে, মানে অনুপাত পাবে হচ্ছে আমাদের মূলধনের অনুপাতে পাবে। সবসময় মনে রাখবে, তোমরা যদি কখনো ব্যবসা করো, কেউ যে 5,000 টাকা দিবে সে 5,000-এর অনুপাতে পাবে, যে 2,000 টাকা দিবে সে 2,000 অনুপাতে পাবে। এটা সবসময় এইভাবে ব্যবসাটা করলে তোমাদের সবাই যে যে মূলধন বাড়াও, বেশি লাভ নিতে চাইলে মূলধন বাড়াতে হবে, জাস্ট এটাই। নেক্সট অঙ্ক বলেছে কোনো ব্যবসায় তিনজন বন্ধু যথাক্রমে 2:3:4 অনুপাতে মূলধন দিল, যদি মোট লাভ 18,000। এর আগের অঙ্কটায় আমরা কি করেছিলাম, এখানে অনুপাতটা বের করেছিলাম, আর এই অঙ্কটায় আমাদের অনুপাতটাই দেওয়া রয়েছে 2 3 4। তাহলে মধ্যম ব্যক্তি, মধ্যম বন্ধু, মধ্যম বন্ধু মানে কি 3। তাহলে কি করতে হবে, আমার সোজা হিসাবটা বের করতে গেলে 18,000 গুণিত উপরে 3 হবে, তাই কি না? আর নিচে কত হবে, তিনটার যোগফল 2 আর 3 5, 5 আর 4 9, 9 দিয়ে কাটলে 9 দুগুণে 18, 2000, 2000কে 3 দিয়ে গুণ করলে 6000।
বোঝা গেল অঙ্কটা? এটাই সূত্র আনুপাতিক ভাগ হার বের করা। 9 10 এই অঙ্কগুলো রয়েছে, তোমরা একটা 9 10-এর বইয়ের সূত্রগুলো একটু দেখে নিলে খুব ভালো হয়। তারপর বলেছে কি এ, বি এবং সি তিনজনে মোট 4700 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করে। এ বি এর থেকে তিনজনে মিলে দেয় 4700 টাকা। হ্যাঁ, A plus B plus C equal to 47। বলেছে এ বি এর থেকে 500 টাকা বেশি দেয় এবং বলেছে কি সি না বি আবার কি বলেছে, বি সি এর থেকে আবার 300 টাকা বেশি দেয়। তা ব্যবসায় মোট লাভ হচ্ছে 1410, এ কত টাকা পাবে? এদের অনুপাতটা বের করতে হবে। এবার দেখো বের করার এটার একটু অন্য নিয়ম। নিয়মটা কি, সি বলেছে সি এর থেকে বি সি এর থেকে বেশি পায়, মানে বি কার উপরে ডিপেন্ড করছে, সি এর উপরে। এবার এ কার উপরে ডিপেন্ড করছে, এ আবার ডিপেন্ড করছে বি এর উপরে, মানে এর মানটা পেতে গেলে আমাদের বি এর উপরে ডিপেন্ড করতে হচ্ছে, কারণ এ বি এর তুলনায় কিছু একটা কম বেশি পায়। আবার এখানে বলছে বি আবার সি এর তুলনায় কম বেশি পায়, তাহলে সিটা যদি আমাদের জেনে যায় তাহলে বাকি এ এবং বি দুটোই পেয়ে যাব। সি ধরে নিলাম আমরা এক্স টাকা, ঠিক আছে। তাহলে এখান থেকে বলতো বি কত পাবে, বি বলেছে সি এর থেকে 300 টাকা বেশি, তার মানে কত পাবে, এক্স প্লাস 300। এবার আবার এ বলেছে কি, এ হচ্ছে বি এর তুলনায় 500 টাকা বেশি পায়, বেশি মানে দিয়েছে, তাহলে বি হচ্ছে এক্স প্লাস 300 ছিল আর 500, এখানে 300 যোগ এর সাথে আবার কত যোগ হবে 500, তাহলে টোটালে কত হলো এক্স প্লাস 800। তাহলে এর মানটা কি আসলো এক্স প্লাস 800। তাহলে এ পেয়ে গেলাম, বি পেয়ে গেলাম, সি তো আমরা ধরেই নিয়েছি এক্স, এই তিনটাকে এখানে বসিয়ে দিই। এর মানটা হচ্ছে এক্স প্লাস 800, বি এর মানটা হচ্ছে এক্স প্লাস 300, আর সি এর মান তো এক্স ইকুয়াল টু 47।
এক্স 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 তিনটা মিলে 3x, আর এখানে 800, 8 9 10 1100 প্লাস 1100 হয়ে গেল 47। এরপরের লাইনে 3x equal to 4700 থেকে বিয়োগ 1100 হবে, তার মানে এখানে থাকবে হচ্ছে 3600। 3 দিয়ে 3600 কাটলে হয়ে যাবে 1200, তাহলে এক্স ইকুয়াল টু চলে আসলো আমাদের 1200। এক্স মানে কি, সি দিয়েছিল 1200, তাই কি না? এবার আমাদের অনুপাতটা বের করতে হবে। তাহলে A is to B, A is to B is to B is to C, এর মানটা কত? এখানে 800 আর 1200 যোগ করলে 2000 হয়, is to B এর মানটা কত হবে? 1200 আর 300 1500, কত হবে? 1500। আর সি এর মান তো 1200ই হবে, বোঝা গেল? এবার শূন্যগুলো বাদ দিয়ে দাও, তাহলে এখানে চলে আসলো 20 is to 15 is to 12। আর কি কোনোভাবেই এদের কমন কোনো ইয়ে আছে যেটা দিয়ে কাটাকাটি করা যাবে? 2 3 যায় না, তাহলে 20 is to 15 is to 12, এটা আমাদের দরকার ছিল। এরপর কি করব? 1410 টাকা আমাদের লাভ হয়, তাহলে 1410কে এ মানে 20, 1410 টাকা আমাদের লাভ হয়, তাই না? তাহলে 1410 এ কত পাবে? 1410 প্রথমে আমরা লিখব, গুণিত এর মানে 20, আর নিচে তিনটার যোগফল হবে 20 আর 15 35, 35 আর 12 হয়ে যাবে আমাদের 47। এই 47 দিয়ে এটাকে কাটাকাটি করা যাবে, দেখো তোমরা 47 কে 3 দিয়ে গুণ করো, 2 3 4 12 13 14, দেখতে পাচ্ছ? শেষে একটা শূন্য থাকে, শূন্যটাকে আমরা পাশেই বসিয়ে দেবো, তাহলে 3 আর 0 30 হবে। এবার গুণ করো 30 আর 20, গুণ করলে আমাদের 600 আসে, 600 আসলো আমাদের 600, 600 আমাদের অ্যান্সার হবে। দেখো তো অ্যান্সার কত আছে, অপশন নাম্বার বি আমাদের 600। 600 অ্যান্সারগুলো বেশি আসছে নাকি? যাই হোক, পরের অঙ্ক বলেছে কোনো ব্যবসাতে এ বি সি এর মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত এটা দেওয়া রয়েছে, তাদের নিয়োগের সময়ের অনুপাত এটা দেওয়া রয়েছে, তাদের লাভ্যাংশের কি অনুপাত হবে? আমরা মূলধনের অনুপাত, এবার একটা নতুন কনসেপ্ট শিখবো, আমরা নতুন জিনিস শিখবো। ধরো যে এ এবং বি দুটো দিয়ে আমি উদাহরণ দিচ্ছি, হ্যাঁ দুটো। এ দিল 100 টাকা, কোনো একটা ব্যবসায় দিল, বিও সেম টাকা দিয়ে দিল, ঠিক আছে। কিন্তু এ কি করলো, ব্যবসায় দিল 6 মাসের জন্য, 6 মান্থ, আর এ কি করেছে 12 মান্থের জন্য দিয়েছে। তাহলে বলো কে বেশি লভ্যাংশ, মানে লভ্যাংশ কে বেশি পাবে, এ পাবে না বি পাবে? এবার এসে তো আবার ক্যাচাল, আবার ঝামেলা, যে প্রথমে আমরা মূলধন দিলাম সেই অনুপাতে নিচ্ছিলাম, এবার সময় চলে আসলো, বেশি সময় ধরে আমার টাকাটা খাটছে, মানে আমাকে বেশি পেতে হবে, ঠিক না? তাহলে এখানে টাকা সেম, কিন্তু এরা মূলধন কিন্তু সেম পাবে না। ধরো আমার লাভ হলো হচ্ছে 30 টাকা, 30 টাকার মধ্যে এ পাবে 10 টাকা আর বি পাবে এর ডবল, কারণ এর সময়টাও ডবল কেটেছে, 20 টাকা। এই হচ্ছে হিসাব। তাহলে এটা কোন অনুপাতে হচ্ছে মূলত? এর সময়ের অনুপাতে। এইবার ধরো যে কি করলো, আর একটা জিনিস ঘটলো, সেটা কি বলতো বলছি, এই এ আর বি কে আমি অন্য একটা কায়দা করব। এখানে নতুন করে লিখবো না আমি, এটা কেটে দিই, কালারটাই চেঞ্জ করে দিই, ঠিক আছে। এইখানে ধরো যে এ কি করলো, 50 টাকা দিল, আর বি 100 টাকায় দিল, ঠিক আছে। এবার কি হবে, এবার কি করে আমি হিসাব করব যে এ এখানে তো 10 টাকা পেয়েছিল, এবার কি তার 10 টাকা দেওয়া ঠিক হবে? সে এবার দিয়েছে 100 টাকাও দেয়নি, 50 টাকা দিয়েছে। টাকার বেলা অর্ধেক, সময় অর্ধেক, তাহলে কত কম পাবে সেটা আমাদের বের করতে হবে। এইটা বের করতে গেলে আমাদের কি করতে হবে, এর সাথে এর সময়টা করে দিতে হবে গুণ, 6 গুণ, আর এই 100-র সাথে এর সময় 12কে করে দিতে হবে গুণ। তাহলে এখানে এটা গুণ করে আমাদের আসবে 300, আর নিচেরটা গুণ করে আসবে 1200। এই 300 আর 1200কে অনুপাত করো, তাহলে 300 আর 12কে যদি অনুপাত করি তাহলে 1:2 কি আসবে, 1:4, তাহলে 1:4 অনুপাতে পাবে। তার মানে যদি এখানে 30 টাকা না হয়ে যদি 40 টাকা হতো, 40 টাকা না 50 টাকা ধরলাম, না 30 টাকাই থাক, 30 টাকা থাকলেও অসুবিধা নেই, ঠিক আছে। এইবার 30 টাকাকে কে কত টাকা পাবে 30 টাকা থেকে? এটার অনুপাতের ভাগাহার হচ্ছে 1 + 4 5, তাহলে 5 ভাগের 1 ভাগ পাবে এ, তখন এ পাবে হচ্ছে 6 টাকা, আর 5 ভাগের 4 ভাগ পাবে হচ্ছে বি। 5 ভাগের 4 ভাগ, 5 দিয়ে ভাগ করলে তো কত হয়, 6 হয়, 6 দিয়ে আবার 4 দিয়ে গুণ করলে 24, 24। তাহলে বোঝা গেল। শেষ অ্যান্সারটা আমাদের মাথায় ঢুকিয়ে রাখো যে কি করতে হবে, সময়কে মানে টাকার পরিমাণ মূলধনকে আমাদের করতে হবে সময় দিয়ে গুণ। আস্তে আস্তে একটু একটু করে জটিলের দিকে যাচ্ছে অঙ্কগুলো, তোমরা খেয়াল করবে এরকম করে অঙ্কগুলো সাজানো থাকে যাতে স্টেপ বাই স্টেপ বোঝাতে সুবিধা হয়, ঠিক আছে। তাহলে আমাদের কি করতে হবে, মূলধনের সাথে নিয়োগের সময় করে দিতে হবে গুণ, তাহলে যে অনুপাতটা আসবে সেটাই আমাদের। এবার নিয়মটা হচ্ছে শর্টকাটে যদি করো, এই 2-এর সাথে এই 3 করে দেওয়া গুণ, 3 দুগুণি 6 is to, পরে 3-এর সাথে 4 গুণ 12 is to, 5-এর সাথে 5 গুণ 25।
এটাই আমাদের অ্যান্সার হবে। কিন্তু দেখা যাচ্ছে অ্যান্সার আমাদের মিলছে না, একটু চেক। এখানে বইতে যেটা দেওয়া রয়েছে এটা অপশন ঠিক দেওয়া রয়েছে, কিন্তু এখানে কেটে 15কে 25 করে দেওয়া আছে। যখন এই অঙ্কটা করব বারবার কিন্তু আমি সমস্যায় পড়ব। 15কে আমি 25 করেই দিচ্ছি, এটা হচ্ছে 25 হবে, ঠিক আছে। নেক্সট অঙ্ক বলেছে কোনো ব্যবসাতে এ, বি এবং সি এর লাভের অনুপাত দেওয়া রয়েছে 3:4:5। তাদের মূলধনের বিনিয়োগের সময়ের অনুপাত দেওয়া আছে 1:2:0। তাদের মূলধনের অনুপাত কত? মূলধনের অনুপাত X is to Y is to Z আমরা ধরিয়া লইলাম। এইবার তাহলে আমরা কি বলেছিলাম যে লাভ্যাংশের অনুপাত আমাদের এই দুটো অনুপাতের যার যার সোজা তার তার কিন্তু গুণ হবে। তাহলে এক্স এর সঙ্গে 1 গুণ, আর মূলধনের অনুপাতটা কিন্তু আমরা ধরে নিয়েছি। তাহলে X is to 2y is to 3z equal to আমাদের এখানে চলে আসলো 3:4:5, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের x is to y is to z আনতে হবে, তাহলে এক্স এর মান, ওয়াই এর মান এবং জেড এর মান কিন্তু আমাদের চাই। তাহলে এক্স ইকুয়াল টু কত চলে আসলো 3, তাই না? তাহলে x equal to 3, 2y equal to 4, এখান থেকে 2 দিয়ে 4কে কাটলে 2, তাহলে ওয়াই ইকুয়াল টু আমাদের চলে আসলো 2, আর 3z equal to হচ্ছে 5, তাহলে জেড ইকুয়াল টু আমাদের চলে আসলো 5/3। এইবার এইখানে আমাদের মানগুলো কিন্তু বসাবো, 3 is to 2 is to y, x, y এবং জেড এর মানটা বসাবো 5/3।
এবার নিচে যেহেতু 3 আছে, জেড এর করসপন্ডিং 3 দিয়ে সবাইকে গুণ করে দাও, 9:6:5। তাহলে অপশন নম্বর বি আমাদের কিন্তু রাইট অ্যান্সার। বোঝা গেল তো অঙ্কটা? খুব ইজি, প্র্যাকটিস করবে। কোনো ব্যবসায়ে এ, বি এবং সি এর মূলধনের অনুপাত দেওয়া রয়েছে, বছরের শেষে লভ্যাংশের অনুপাত দেওয়া রয়েছে, মূলধনের নিয়োগের সময়ের অনুপাত একই রকমভাবে তোমরা করবে, এক্স ওয়াই জেড ধরে নেবে, ঠিক আছে। তাহলে মূলধনের নিয়োগের সময়কে মূলধনের অনুপাত দিয়ে গুণ করো, তাহলে আমাদের চলে আসলো হচ্ছে 5x is to 6y is to 8z। এটা ইকুয়াল টু আমাদের চলে আসবে লভ্যাংশের অনুপাত 5:3:1। আবার করসপন্ডিং আমরা কি করব, তুলনা করব এটার সাথে এটা। তাহলে 5x equal to 5, তাহলে x equal to আমাদের চলে আসবে 1, 6y equal to 3, কেটে দিলাম, তাহলে 2, 2y equal to 1, y equal to 1/2। আর এখানে 8z equal to 1, z equal to 1/8 বসিয়ে দিই। এখানে আবার একই রকমভাবে 1 is to 1/2 is to 1/8, 8 দিয়ে গুণ করে দিই, তাহলে 8 is to 4 is to 1। Option number A আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে। নেক্সট অঙ্ক বলেছে এ বি সি একটি ব্যবসাতে যথাক্রমে 1200 টাকা 4 মাসের জন্য, 1400 টাকা 5 মাসের জন্য এবং 1000 টাকা 6 মাসের জন্য বিনিয়োগ করে। ব্যবসার শেষে যদি 8900 টাকা লাভ হয় তবে বি এর কত টাকা পাবে? তাহলে A is to B is to C এদের লভ্যাংশের যে অনুপাত হবে এটা ইকুয়াল টু কত হবে? এ হচ্ছে 12 ইন্টু 4, 1200, 12 ইন্টু 9, 1200 ইন্টু 4 is to B এর ক্ষেত্রে কি হবে 1400 ইন্টু 5, আর সি এর ক্ষেত্রে কি হবে 1000 ইন্টু 6।
এবার দেখো শূন্য, দুটো করে শূন্য সব জায়গা থেকে বাদ যাবে, তাহলে এখানে থাকলো হচ্ছে 12 ইন্টু 4, আর এখানে 14 ইন্টু 5, এখানে 10 ইন্টু 6। এবার দেখো তো এদের নিজেদের মধ্যে কাটাকাটি যায় কি না, কাটাকাটি যায়, 2 দিয়ে যায় অবশ্য, তাই 2 দিয়ে যদি এটাকে কাটি, কাটলে 2 হবে, তাহলে 12 দুগুণে 24, এটাকে কাটলে 7 হবে, 5 7 35, আর এটাকে 2 দিয়ে কাটলে 3 হবে, 3 10 30। আর কি যায় কিছু দিয়ে? আর যায় না। তাহলে বি এর ক্ষেত্রে আমাদের বের করতে হবে, তাহলে বি কত টাকা পেল? 89 দিয়ে 89 সঙ্গে কাটি তাহলে 100 হবে। এবার 35 আর 100 গুণ করলে 35। অপশন নম্বর বি কিন্তু আমাদের রাইট আনসার, না বি বলছি কেন, অপশন নম্বর এ। নেক্সট অঙ্ক তোমরা দেখে নাও এবং বাড়িতে চেষ্টা করবে। আজ এই পর্যন্তই। সবাই অবশ্যই লাইক করবে ভিডিওটাকে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Thank you সবাইকে।